নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচি সজনে ডাঁটার রেসিপি। এটি বানাবার জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম একদম নরম কচি সজনে ডাঁটা, নিয়েছি একটা ছোট টমেটো, চারটে পাকা লঙ্কা, এক টুকরো আদা, একটা মিডিয়াম সাইজের আলু লম্বা করে কাটা, একটা ছোট বেগুন লম্বা করে কাটা, নিয়েছি বেশ কয়েকটা বড়ি, আর লাগবে এক চামচ রাঁধুনি ও এক চামচ ধনে গুঁড়ো। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি বড়িগুলো ভেজে তুলে নেব। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলো আমি নামিয়ে নেব। বড়ি ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম বেগুন, দিয়ে দেব সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। বেগুনটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। প্রায় এক মিনিট নাড়াচাড়া করে বেগুনগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি বেগুনগুলোকেও নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ রাঁধুনি। ফোড়নটা একটুখানি নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আলুগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আদার টুকরো, হাফ চামচ রাঁধুনি আর এক চামচ ধনের গুঁড়ো আমি একটু শিলে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
দিয়ে দেব দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। বাটি দেওয়া জলটাও সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আমি কিন্তু দুটো পাকা লঙ্কা বেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। সমস্ত মশলার সাথে ডাঁটাগুলোকেও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কয়েক সেকেন্ড খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা বেগুন ও বড়ি। এটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। দিয়ে দেব পরিমাণ মতো জল। গ্যাসের ফ্লেমটাকে এ সময় আমি মিডিয়ামে করে দেব। ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি এটা ফুটতে দেব। ফিরে আসছি পাঁচ থেকে সাত মিনিট পর। ফিরে এলাম সাত মিনিট পর। ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু শুকনো আটা, একটু মিশিয়ে নেব। এটা কিন্তু একটু ঝোলঝোলি ভালো লাগে খেতে। দিয়ে দেব দুটো চেরা পাকা লঙ্কা। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম সম্পূর্ণ নিরামিষ হেলদি একটি রেসিপি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।